নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভগবানের কৃপায় সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজকের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। নিশ্চয়ই বুঝতে পারছো ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে। বানাবো সুজির হালুয়া। এখানে সুজি নিয়ে নিয়েছি, গণেশ সুজি আমি এখানে ব্যবহার করেছি। এখানে নিয়েছি দুটো এলাচ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি বাতাসা টেস্টের জন্য, এখানে নিয়েছি স্যাফরন, এখানে নিয়ে নিয়েছি চিনি, এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, আর এখানে নিয়ে নিয়েছি ঘি। এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আজকের হয়ে যাচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে সুজির হালুয়া। প্রত্যেকের বাড়িতে গোপাল রয়েছে, এই গোপালকে ভোগ দেওয়ার জন্য এইভাবে সুজির হালুয়া বানিয়ে দিলে গোপাল কিন্তু খুব খুশি হবে। তাই এই রকমভাবে যাদের বাড়িতে গোপাল রয়েছে অবশ্যই আজকের যে রেসিপিটা বানাবো শুধু জন্মাষ্টমী উপলক্ষে গোপালের জন্য, অবশ্যই এটা প্রত্যেকে দেখবেন এবং জন্মাষ্টমীর দিনে ট্রাই করবেন। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে প্রথমে দেব কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো আমি একটু রোস্ট করব, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি, দিয়ে অল্প পরিমাণে ঘি দেব। এগুলোকে ভালোভাবে রোস্ট করে নেব। যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু এইগুলো সবকটা আমি ভাজবো। কিন্তু অপেক্ষা করতে থাকবো, যেহেতু লাল এখনো পর্যন্ত হয়নি তাই আমি এগুলো কিন্তু ভাজতে থাকবো। যেই একটু রং ধরে যাবে আমি ওর মধ্যে দিয়ে দেবো তখন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাদামগুলো। জাস্ট আমি হালকা করে ভেজে নেব।
এটা এবার আমি তুলে রেখে দেবো। এইগুলোকে আমি এইরকমভাবে ভেজে আর তুলে রেখে দিয়েছি ঘিয়ের মধ্যে। ফের আবার ফের ফ্রাইং প্যানে ঘি দেব, রয়েছে অল্প ঘি, আর একটু দিয়ে দেবো। দিয়ে দিয়ে এইবারে আমি এর মধ্যে পরিমাণ মতো সুজি দেব। এইটাকে কিন্তু যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কন্টিনিউয়াস আমি কিন্তু এটা ভাজতে থাকবো। ফ্লেম কিন্তু একটু বাড়িয়ে দেবো, কখনো দরকারে কমিয়ে দেবো। এই রকমভাবে আমি কিন্তু যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। ফ্লেম গ্যাসের বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে যেন না কোনো রকম লাম্প কিংবা গুটুলি গুটুলি না পড়ে, তার জন্য আমাকে কিন্তু ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। এরকমভাবে আমি কন্টিনিউ নাড়াতে থাকবো, তলায় না হলে বসে যাবে, উপরটা সাদা হয়ে থাকবে, সেটা কিন্তু ভালো লাগবে না। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমাকে এইভাবে ভেজে যেতে হবে। এইরকমভাবে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। আগের থেকে একটু রং ব্রাউন ব্রাউন এসেছে, এই যে আস্তে আস্তে কিন্তু রং হতে শুরু করেছে। আমি কিন্তু আঁচটা কমিয়ে দেবো, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু সুজির হালুয়া, সুজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। কাঁচা অবস্থায় কিন্তু সুজি মোটেও ভালো লাগবে না, তাই আমি এরকমভাবে কন্টিনিউ আমি এরকম নাড়তে থাকবো। আমি রান্নাটা কিন্তু এটা কিন্তু ঘিতেই হবে, অল্প পরিমাণে কেউ বেশি দিলে দিতে পারে, আমি আর বেশি দেব না। এই যে এইরকমভাবে কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে।
সুন্দরভাবে এটা ভাজা হলে তাহলে কিন্তু হালুয়ার টেস্ট খুব সুন্দর আসে, আর এটা কাঁচা থাকলে হালুয়ার টেস্ট কিন্তু সেরকমভাবে আসে না। অতিরিক্ত শুকনো করব না, আবার একদম পাতলাও করব না। এই যে ঠিক এই রকম কালারটা যখন আসবে, আমি কিন্তু এইবারে আঁচটা কমিয়ে দিয়ে আমি কিন্তু এতে অল্প অল্প করে করে আস্তে আস্তে করে জল দিয়ে দেবো। আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখে দেবো। এটা কিন্তু আস্তে আস্তে এটা ফুটে উঠবে, তখন আমি চিনি দেবো, তার আগে দেবো না। তার আগে দিলে এটা কিন্তু সিদ্ধ হবে না, সুজিটা তো কোনোভাবেই সিদ্ধ হতে চাইবে না। আমি ওই জন্য নাড়াতে রইলাম। আর একটু জল দিতে হবে, কেন শুকনো শুকনো মোটেও এটা ভালো লাগবে না, এটা বাড়তে থাকে কন্টিনিউ। এটা একেবারে যখন ঠিকঠাকভাবে বেড়ে যাবে ঠিকঠাকভাবে, তখন আমি এর মধ্যে চিনি দেবো, তার আগে কিন্তু কখনোই আমি দেব না। দেখতে হবে ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে কি না। আরও একটুখানি জলের দরকার হবে, আরও একটু না দিলে হবে না জল। এইবারে কিন্তু বোঝা যাচ্ছে ঠিকঠাকভাবে সুজিটা সিদ্ধ হয়েছে। না সিদ্ধ হলে সুজিটা একদমই ভালো লাগবে না। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বাতাসাগুলো। তারপরে এতে পরিমাণ মতো আমি চিনি দেব। যে যেরকম চিনি, আপনারা যারা যেরকম চিনি খাবেন ঠিক সেই মাত্রায় চিনি দেবেন। আমি এরকমভাবে যেমন চিনি, আঁচ একদম কমিয়ে এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো যেটা এলাচ দুটো আমি রেখে দিয়েছিলাম, সেই এলাচ দুটো আমি ফাটিয়ে রেখেছিলাম, এলাচ দুটো আমি দিয়ে দেবো। এরমভাবে কিন্তু আমি কন্টিনিউ নাড়তে থাকবো।
আর একটু জল দিতে হবে প্রয়োজনে। একদম পুরো তলায় আঁচ কিন্তু একদম কমানো থাকবে, বাড়ানো থাকবে না, না হলে কম বেশি এদিক ওদিক মিষ্টি হয়ে যাবে। একটুখানি ফুটতে দিতে হবে, এরকমভাবে ফুটতে দিতে হবে। আমি অপেক্ষা করব। এই যে ফুটছে, চিনিগুলো গলে গেছে, বাতাসাও এর মধ্যে হয়ে গেছে পরিমাণ মতো। এইবারে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ ঘি তো নামানোর সময় অবশ্যই দেব, কিশমিশ কাজু দেব কিছুটা পরিমাণ, আর বাকিটা হচ্ছে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব, তা দেব। সুন্দরভাবে এইরকমভাবে নাড়িয়ে দিতে হবে। আর এইবারে আমি দেব যে স্যাফরন ওয়াটারটা রেখে দিয়েছিলাম সেইটা আমি এর মধ্যে কিন্তু ঢেলে দেবো আর বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল সুজির হালুয়া। বেশি সময় লাগে না, কিন্তু খুবই সুস্বাদু। আর এইটা কিন্তু গোপালের ভোগের জন্য আপনারা অবশ্যই জন্মাষ্টমীতে ঠিক এইভাবে ট্রাই করবেন, খুব সুন্দর হবে। গোপালকে দিতে গেলে লুচি এবং সুজির হালুয়া অবশ্যই এইভাবে আপনারা বানাবেন। এবারে গার্নিশিং করে তারপর ফিরে আসছি।
তৈরি হয়ে গেল জন্মাষ্টমী উপলক্ষে সুজির হালুয়া। আপনারা অবশ্যই জন্মাষ্টমীর দিন এইভাবে বানান, আপনাদের গোপাল অবশ্যই খুশি হবে। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে আমার ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে সকলকে জানাই ধন্যবাদ।
এখানে একটা তাল নিয়ে নিয়েছি, এর পাল্পগুলো বের করে নেব এইটার সাহায্যে। এটার সাহায্যে বের করে নিয়ে তারপরে রেসিপি বানাবো। অনেক ঝামেলার কাজ, তাও তৈরি হবে, বাড়ির সকলে খেতে চাচ্ছে এই জন্য। তালটা পেকেই গেছে, এটাকে আমাকে তৈরি করতে হবে। তালের পিঠা বানাবো, যার জন্য এর মধ্যে আমি এখানে তালের পাল্পগুলো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। এখানে নিয়েছি চালের গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি আটা, আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি। আপনাদের টেস্ট বার অনুযায়ী অবশ্যই আপনারা চিনি ব্যবহার করবেন। প্রথমে আমি এখানে চালের পাল্প, চালের গুঁড়া মিশাবো পরিমাণ মতো। ভালো করে এর সঙ্গে এবার এ দেবো আটা। আমরা যে রুটি খাই সেই রুটির আটা। বাইন্ডিংয়ের জন্য এটা কিন্তু খুব ভালো হয়, আমি ওই জন্য এখানে আটা ব্যবহার করব। কিন্তু চালের গুঁড়োর সঙ্গে আটাটা ব্যবহার করলে সফট হয় এবং ভালো হয়। আর এবারে এতে দেব চিনি। টেস্ট করে যাদের যেরকম টেস্ট বা তাদের সেরকমভাবে চিনি হবে। আমি এইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। কিছুক্ষণ ধরে এইরকমভাবে ফেটাতে থাকলে এটা কিন্তু নরম হয়ে যাবে। যদি মনে হয় যে একটুখানি এর মধ্যে চিনি অ্যাড করা দরকার আছে, চিনি অ্যাড করা যেতে পারে। এবার এতে একটু লবণ দিয়ে দিতে হবে, জাস্ট অল্প টেস্টের জন্য, বেশি নয়, অল্প পরিমাণে লবণ। আবার ফের আমি নাড়তে শুরু করে যাব লবণ দিয়ে এইভাবে। যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে এটাকে মাখানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এরকমভাবে নাড়তে থাকবো। এর মধ্যে নারকেল দিলে দেওয়া যেতে পারে, কিন্তু আমি আর নারকেল অ্যাড করব না, আমি জাস্ট এইভাবেই করব। আর একটুখানি ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। দশ দশ মিনিট পর ফিরে এলাম। ঠিক এই রকম হয়েছে, এর থিকনেসটা একটু গাঢ় হবে এই রকম। এবার এটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো একটা একটা করে। পরিমাণ মতো লবণ, চিনি, তালের পাল্প, ময়দা এবং ময়দা নয় সরি আটা আর চালের গুঁড়ো আমি একসঙ্গে মিশিয়ে এইরকম একটা ব্যাটার তৈরি করেছি। ঠিক এই রকম টাইপের, অতিরিক্ত পাতলা নয়, বেশ মানে একটু গাঢ় টাইপের হবে।
ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। আমি এখানে এবারে ফরচুন সয়াবিন অয়েল দেব, একটু বেশি পরিমাণ দেব, একসঙ্গে অনেকগুলো করে ভেজে নেবো, চটপট হয়ে যাবে। নাহলে অল্প অল্প করে ভাজলে অনেক দেরি হবে, টাইম লাগবে, ওই জন্য একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। এখানে আমি দেখতেই পাচ্ছি তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাত দিয়েই, পরিষ্কার হাত ধুয়ে নিয়েছি, হাত দিয়ে একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো, চটপট হয়ে যাবে। নাহলে চামচ দিয়ে এখন আমি যদি ছাড়তে যাই তাহলে কিন্তু অনেক দেরি হবে। যেমন সাইজ ইচ্ছা এতে দেওয়া যাবে। এরকম করে করে আমাকে কিন্তু একটা পিঠ হয়ে যাবে, তার জন্য আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। এবারে আমি হাতটাকে ধুয়ে নেবো, আর বেশি দেবো না, অনেকগুলো একসঙ্গে দিলে তাহলে কিন্তু ওঠানো কঠিন আছে, ওই জন্য এক পিঠ হয়ে যাবে, আবার আরেক পিঠ আবার তখন ভাজতে থাকবো। দেখা যাচ্ছে তা হচ্ছে এক পিঠ করে। প্রথমবারটা একটু অসুবিধা হয়, নেক্সট টাইমটা আর অসুবিধা হয় না। এই যে এরকম করে করে আস্তে আস্তে সব তুলে দিতে হবে। একটু সময় লাগবে একটা একটা করে তুলতে, এটা একটা একটা করে এরকম করে করে তুলতে হবে। মিডিয়াম হাইতে রয়েছে আঁচ, এরকম করে করে সব একটা একটা করে তুলে দেবো। এগুলো দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে এগুলো সব নামিয়ে নেব। আর একটু হবে, ওই পিঠটা হবে। মিডিয়াম হাইতে রয়েছে আঁচ, খুব বেশি জোরে দিইনি, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আর একটুখানি ভাজবো, ভেজে তারপর তুলে নেব।
আমি এইভাবে ভেজে নিয়েছি প্রথম পার্টটা। আবার ফের এগুলো দিয়েছি একটা একটা করে এরকম করে উল্টে দেবো। প্রথম দিকটা একটু অসুবিধা হয়, তারপরে আস্তে আস্তে কিন্তু আর অত অসুবিধা হয় না। অতিরিক্ত চিনি দিলে আবার কিন্তু উঠতে চায় না, ঠিক একটা পরিমাণ। আমি ওই জন্য একটু আটা দিয়ে দিয়েছি যাতে সুন্দরভাবে উঠতে পারে। কড়াই হলে আবার ফের অল্প পরিমাণে দেওয়া হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, দুবারেই হয়ে যাবে বলে আমি ওই জন্য আমি এর মধ্যে এরকম করে একটা একটা করে আমি সব উল্টে উল্টে দেব। ঝাঁঝরি দিয়ে করলে কিন্তু অনেক অসুবিধে হচ্ছে, চামচ দিয়ে একটা একটা করে তুলতে কিন্তু খুব সুবিধে হচ্ছে, যার জন্য আমি একটা একটা করে জাস্ট চামচ দিয়ে তুলে নিচ্ছি। এই যে আঁচ একদম কমিয়ে রেখে দিয়েছি, বেশি জোরে দিলে আবার তলাটা পুড়ে যাবে। এক পিঠ হয়ে গেলে আবার আরেক পিঠ হয়ে যাচ্ছে, তারপরে একদম পুরো হয়ে গেলে তারপরে নামিয়ে নিচ্ছি। এই রকম সিস্টেমে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই ইজি মেথড। তালের বড়াও করা যায়, ভাপা পিঠেও করা যায়, কিন্তু সময়ের অভাবে অনেক কিছু ভাবলেও সব কিছু করা যায় না। খাবার পেছনেই যদি এই দিকেই যদি বেশি সময় দেওয়া হয় তাহলে কিন্তু অন্য কাজ আর হবে না, যার জন্য ইচ্ছা থাকলেও উপায় নেই। সবগুলো এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠের অপেক্ষায় রইলাম। যেই হয়ে গেলে আবার এইগুলো আবার তুলে রেখে দেবো, এইরকমভাবে ভেজে নেবো। একসঙ্গে অনেকগুলো করে ভাজা যায় বলে আমি ফ্রাইং প্যানটা ব্যবহার করছি, নাহলে অল্প অল্প করে হলে কড়াতে অনেক সময় লেগে যাবে। একটু মিডিয়াম হাইতে আঁচ রেখে দেবো, রেখে দিয়ে প্রয়োজনে কমাতে হবে, বাড়াতে হবে। এক পিঠ সুন্দরভাবে হয়ে গেছে, এবারে আরেক পিঠ আমি কিন্তু উল্টে দেবো। এইরকমভাবে যতক্ষণ পর্যন্ত না এক পিঠ সুন্দরভাবে হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। এতে কিন্তু ভাঙে না আর সুন্দর হয় পিঠেগুলো। আমি চামচ দিয়ে করছি, ঝাঁঝরি দিয়ে করলে অসুবিধা হচ্ছে, যার জন্য আমি চামচ দিয়ে একটা একটা করে করে আঁচ কমিয়ে রেখে ধীরে ধীরে করছি যাতে ভিতরটাও ভালোভাবে কুক হয়। একসঙ্গে অনেকগুলো দেয়া হয়ে গেল, সুন্দরভাবে কুক হয়ে গেল, তারপরে একসঙ্গে নামিয়ে নেব।
এই সাইডটা একটু ধরে গেছে, প্রথমবারটা একটু অসুবিধে হবে, তারপরে সেকেন্ড বার থেকে একদম পুরো পারফেক্ট। ব্যাস, এবারে এক পাশ হয়ে গেছে। ডুবো তেলেই ভাজা দরকার, এগুলো যেহেতু ছোট ছোট পিঠে তালের, তাই এগুলো ডুবো তেলে ভাজলেই কিন্তু ভালো হবে। এগুলো এরকম করে করে নেড়ে দিতে হবে, তারপরে একদম পুরো সুন্দরভাবে হয়ে গেলে। আঁচ কিন্তু আমি লোতেই রেখে দিয়েছি, মিডিয়ামে আর দিইনি, একদম মাঝের মধ্যে হয়তো একটু হাইতে করে দিলাম, কিন্তু লোতে রেখে দিলে ভিতরটা সুন্দরভাবে কুক হবে। ব্যাস, একটু অপেক্ষা করবো আর নামিয়ে নেবো। বোঝাই যাচ্ছে দুটো পিঠ হয়ে গেছে, সুতরাং এবারে আমি এগুলো সব এরকম করে করে নামিয়ে নেবো, তেল ছড়িয়ে ছড়িয়ে সব নামিয়ে নেবো। ব্যাস, হয়ে গেল। এবার দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল তালের পিঠে। এটা কিন্তু পুরো ডুবো তেলে তৈরি করা হয়েছে, অন্যরকম হয় তালের পিঠে, কিন্তু এটা এক ধরনের তালের পিঠে। যাই হোক, এটা আমি আজকে দেখালাম, হয়তো অন্য সময় হয়তো যদি সময় থাকে অন্য কোনো রকম দেখাতে পারি। আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লেগেছে অবশ্যই বলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আমি কিন্তু উৎসাহ পাবো, আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।